হাই এভরিওয়ান, তো আমি আজকে চলে এসেছি সাউথ সিটি মলে। সবাই এত iphone কিনছে, তো আজকেও আমি একটা ফোন কিনতে চলে এসেছি ভেবে। তো তোমরা ঠিকই গেস করছো, iphone হলেও হতে পারে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আগে জানতে পারবে যে আমি কী ফোন নিতে এসেছি। ফাইনালি চলে এসেছি, এবার চলো ভেতরে যাওয়া যাক।
iphone স্টোরে ঢোকার পর দেখলাম, দেখতেই পাচ্ছ কতটা ভিড়, মনে হচ্ছে এখানে সেল লেগেছে, এত ভিড় এখানে। তো এখানে আমরা ফোনটা দেখার পর চলে গেছিলাম আর একটা দোকানে। তো ফোনটা আমি নেবো না, ফোনটা নেবে হচ্ছে কৌশিক, তো সেই জন্যই দেখতে এসেছিলাম। তো এখানে আমি সেটাই বলছিলাম যে ফাইনালি ফোনটা আমরা চুজ করে নিয়েছি।
সব পয়সা শেষ।
তো কোন ফোনটা নিয়েছি সেটা দেখতেই পাচ্ছ, এই যে এই ফোনটা আমরা নিয়েছি। তো ও একটা ওয়ান প্লাসের ফোন ইউজ করতো, তো সেটা চার্জের একটু ইস্যুর জন্য ওইটা এক্সচেঞ্জ করে এই ফোনটা নিয়েছে, কারণ আমরা এখন অতটাও বড় লোক হইনি যে iphone কিনবো। তো এই ফোনটা নিয়ে আমরা চলে আসলাম বাড়ি।
নতুন ফোনে ফার্স্ট ভিডিও কেমন লাগছে?
ওটা বেশি ভালো ছিল ফোনে।
ওইটা বেশি ভালো ছিল। তো ফাইনালি আমরা সাউথ সিটি সব জায়গায় ঘুরে ফাইনালি ফোনটা নিয়ে নিয়েছি। আর কি ফোন নিয়েছি তোমরা আশা করি দেখেই নিয়েছো। আর এখন ওই ফোনেই আমি ভিডিও শুট করছি। তো আজকের এই মিনি ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।